ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে আমাদেরকে ডাক দিয়া বলে, বান্দা শুনো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে বানিয়েছি ইবাদত করবার জন্যে। বলো বান্দা, দুনিয়ার মধ্যে কোন জিনিস তোমাকে ইবাদত থেকে গাফেল করে দিল? কোন জিনিস আমি আল্লাহর ইবাদত থেকে তোমাকে দূরে সরাই দিল? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি ইবাদত করবার জন্যে, শুধুমাত্র তোমরা ইবাদত করবা। যদি বান্দা ইবাদত করো, আমি আল্লাহ তাআলার কাছে বড় সম্মানী হইবা। আর যদি ইবাদত না করো বান্দা, তোমার কোনো মূল্য আমি আল্লাহ তাআলার কাছে নাই। এই যে মানুষ ফ্যান বানায় ফ্যান চলার জন্য, যদি ফ্যান না চলে ওই ফ্যান মানুষ রাখে না। মানুষ লাইট বানায় কেন? আলো দেওয়ার জন্য। এখন যদি লাইট আলো না দেয়, ওই লাইটের কোনো মূল্য নাই। এই যে মাইক দিয়ে কথা বলছি, আপনারা শুনছেন, যদি এই মাইকগুলো আওয়াজ না দেয় তাহলে মানুষের কাছে এটার কোনো মূল্য নাই। আল্লাহ বুঝাইতে চাই, বান্দা, যদি তোমরা ইবাদত করে গোলামি করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের মর্যাদা কত জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের শেষের দিকে বর্ণনা করে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এ বান্দা, নিশ্চয় যারা ঈমান আনবে, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ঈমান আনে সৎ আমল করার পরে যদি বান্দা দুনিয়া থেকে আমি আল্লাহ তাআলার কাছে আসতে পারো, আমি আল্লাহ হাসরের ময়দানে তোকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাই দিব। আমার আল্লাহ বুঝাইতে চাই, দুনিয়ার মানুষ শুনো, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি আল্লাহ তোমাদের কাছে জানতে চাই, এ বান্দা, তোমাকে কোন জিনিস আমি আল্লাহ থেকে উদাসীন করে দিল, আমি আল্লাহ থেকে তোমাদেরকে দূরে সরাই দিল? অথচ বান্দা, আমি আল্লাহ তোমাকে রিজিক দেই। এ বান্দা, আমি তোমাকে খাওয়াই। কত মানুষ আছে না খেয়ে রাস্তায় ঘুরে পড়ে থাকে, খাবার খেতে পারে না, অথচ আমি আল্লাহ তোমাকে তিন বেলা ভালো ভালো খাবার খাওয়াই। কত মানুষ আছে থাকার জায়গা নাই, আমি আল্লাহ তোমাকে ভালো থাকার ব্যবস্থা করেছি। দেখো না, তোমার বাড়ির পাশের লোকটা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, অথচ আমি আল্লাহ তোমাকে সুস্থ রেখেছি। যে দেখো হার্ট ফাউন্ডেশনে কত মানুষ হার্টের সমস্যার কারণে পড়ে আছে হসপিটালের বেডে, কত মানুষ কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা, মাথায় সমস্যা, মাথায় কাজ করে না, পাগলাগারে ভর্তি আছে। এ দুনিয়ার মানুষ, অথচ আমি আল্লাহ তোমাকে সবচেয়ে শ্রেষ্ঠ করে বানাইলাম। সর্বদিক থেকে বান্দা তোমাকে আমি সুন্দরময় একটা জীবন দিলাম, তোমাকে তিন বেলা খাবার দেই, তোমাকে আমি সুস্থ রাখি, থাকার ব্যবস্থা করি, উত্তম রিজিকের ব্যবস্থা করি, তারপরেও বান্দা বলো, প্রত্যেক দিন তোমাকে কোন জিনিস থেকে আমি আল্লাহ থেকে তোমাকে দূরে সরাই দিল, ইবাদত থেকে গাফেল করে দিল। এ বান্দা, 360 দিনের বলো একদিনও কি তোমার ফজরের নামাজের সময় হয় না? নামাজের সময় হয়ে যায়, মসজিদ থেকে মুয়াজ্জিন তোমাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। কিন্তু বান্দা নামাজের সময় হয়, সব কাজ করার তোমার সুযোগ হয়, কিন্তু বান্দা নামাজের তোমার সময় হয় না। মসজিদ থেকে তোমাকে নামাজের জন্য ডাকে, তুমি মসজিদে আসো না। তোমার জীবন থেকে কত বছর চলে গেছে, কত সময় চলে গেল, এ বান্দা একবারও কি তোমার মসজিদে এসে নামাজ পড়ার মতো সময় হলো না? একটা বার চিন্তা করে দেখো না, তোমার ভাই মারা গেল, তোমার বাবা মারা গেল, তোমার দাদা মারা গেল, প্রতিবেশী সবাই মারা গেছে, কিন্তু কেউ তো ফিরে আসে নাই। এ বান্দা, তুমিও কিন্তু একদিন মারা যাবা। আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার সময় ঘনিয়ে আসবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, মৃত্যুর যখন সময় হয়ে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় হয়ে যাবে, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, তোমার সময় মতো অবশ্যই মালাকুল মাউত ফিরিস্তা এসে তোমার জানটা কবজ করে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ বান্দা, মৃত্যু থেকে পালানোর জন্য যদি তুমি একটা কাচ দ্বারা ঘর বানাও এবং সেই ঘরের ভেতরে তুমি অবস্থান করো, কেন মালাকুল মাউত তোমার জান কবজ করবে না বলে তুমি সেখানে পালিয়েছ? শুনো, আমি আল্লাহ ওই মালাকুল মাউতকে এত ক্ষমতা আর পাওয়ার দিয়েছি, ওই কাচ দ্বারা ঘরের ভিতরে মালাকুল মাউত ফিরিস্তা প্রবেশ করে তোমার জানটাকে কবজ করে নিয়ে আসবে। এ দুনিয়ার মানুষ, কিসের ক্ষমতা, কিসের বাহাদুরি, কিসের অহংকার? তোমার থেকেও বড় বড় প্রভাবশালী মানুষ তোমার বহু আগে এসেছে, সেগুলোকে তারা দুনিয়া থেকে চলে গেছে, এক সেকেন্ডেও থাকতে পারে নাই, তোমার থেকেও আরো বড় ক্ষমতাশীল ছিল। ফেরাউন, উতবা, সাইবা, হামান, সাদ্দাদ, তাদের অনেক ক্ষমতা ছিল। এ দুনিয়ার মানুষ, তোমাদের ক্ষমতা কি? তোমরা কাঁচা মাটিকে পুড়াইয়া ইট বানাও, তারপর ঘর বানাও। তোমাদের পূর্বে আমি আল্লাহ এমন জাতি সৃষ্টি করেছিলাম, কওমে সামুদ, কওমে আদকে আমি আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলাম, তারা বিশাল পাহাড় কেটে কেটে ঘর বানাতো, কিন্তু তারা আমি আল্লাহর সাথে নাফরমানি করেছে। নাফরমানি করার কারণে আমি আল্লাহ তাদের প্রত্যেককে সমূলে ধ্বংস করে দিয়েছি। এ বান্দা, বলো, কোন কারণে, কিসের দাপটে, কিসের অহংকারে তুমি নামাজ পড়ার মতন তোমার সময় হয় না, মসজিদে তুমি আসো না, কোন কারণে? মনে রাখবা বান্দা, দুনিয়ার জীবন কিন্তু শেষ না, মৃত্যুর পরে আরেকটা জিন্দেগি আছে, অনন্তকালের জিন্দেগি। আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। পথ হচ্ছে দুইটা, একটা পথ জান্নাতের, আরেকটা পথ জাহান্নামের। যদি দুনিয়ার মধ্যে আমল ভালো করো, নবীজির সুন্নত তরিকায় চলো, মৃত্যুর পরে তুমি সোজা জান্নাতে চলে যাইবা। আর যদি তোমার আমল বড় খারাপ হয়, মৃত্যু হতে দেরি, তোমার কবর থেকেই জাহান্নামের আগুন ভোগ করতে দেরি হবে না।